নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, অদ্ভুত এক উটের পিঠে সওয়ার হয়েছে Bangladesh. Bangladesh এর কোর্টের আইনজীবীরা এখন পকেটে ডিম নিয়ে ঘুরে এবং এই কারণেই বুঝি Bangladesh এ ডিমের দাম খুব অতিরিক্ত হয়ে গেছে। আপনারা শুনেছেন যে ডিম নাকি জলের দরে বিক্রি হচ্ছে এবং এক বোতল জল কিনতে লাগে 15 টাকা, একটা ডিমও কিনতে লাগে 15 টাকা। এবং এই ডিমের অত্যধিক দামটা হয়েছে কারণ এখন ডিম আর দোকানে পাওয়া যায় না, এখন ডিম পাওয়া যায় Bangladesh এর কোর্টের আইনজীবীদের পকেটে। আজকে এরকমই একটা চাঞ্চল্যকর সংবাদ ছেপেছে, জিয়াউর রহমানকে নিয়ে মন্তব্য, বিচারপতিকে ডিম ছুঁড়ে মারলেন আইনজীবী। ৮ বছর আগে সংবিধানের ষোড়শ সংশোধনী মামলার রায়ে সাবেক রাষ্ট্রপতি ও BNP র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে নিয়ে মন্তব্যের জেরে highcourt এর একটি বেঞ্চে হট্টগোল ও সংশ্লিষ্ট বিচারপতিকে লক্ষ্য করে ডিম ছুঁড়ে মারা হয়েছে। গত বুধবার দুপুরে বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামাল ও বিচারপতি কাজী ওয়ালিউল ইসলামের highcourt বেঞ্চে কয়েকজন আইনজীবী এই ঘটনা ঘটান। তারা BNP পন্থী আইনজীবী হিসাবে পরিচিত। নাম প্রকাশে অনিচ্ছুক প্রত্যক্ষদর্শী কয়েকজন আইনজীবী বলেন, দুপুরে বেঞ্চটিতে বিচার কাজ চলছিল, তখন কয়েকজন আইনজীবী দল বেঁধে এজলাস কক্ষে ঢুকে ডায়াসের সামনে গিয়ে দাঁড়ান। তাদের একজন বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামালকে উদ্দেশ্য করে বলেন, একজন বিচারপতি হয়ে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে রায়ে রাজনৈতিক ভাষায় বিরূপ মন্তব্য করেছেন। পক্ষপাতদুষ্ট হয়ে আপনি এমনটা করেছেন, ফলে আপনার শপথ ভঙ্গ হয়েছে। আপনি এখনও একই চিন্তা ভাবনা পোষণ করলে আপনার বিচার কাজ পরিচালনার অধিকার নেই। তখন আরেকজন আইনজীবী বিচারপতি আশরাফুল কামালকে এজলাস থেকে নেমে যেতে বলেন, আর পেছন থেকে একজন ডিম ছুঁড়ে মারেন, যদিও তা বিচারপতির গায়ে লাগেনি। এরপরই হট্টগোল শুরু হলে দুই বিচারপতি এজলাস ত্যাগ করেন। তো বুঝতে পারছেন দর্শক যে কেমন বিচারপতি এবং কেমন সেই কোর্টের উকিল। উকিলরা কি বিচারপতিকে কোর্টে এগুলি বলতে পারে কিনা, এইভাবে বিচারপতির সাথে আচরণ করতে পারে কিনা, এটা কি কোড অফ কন্ডাক্টের মধ্যে পড়ে কিনা উকিলের? সুতরাং দেশে তো আইনের শাসন কোথাও নাই।
আজকে এই যে মব ভায়োলেন্স হচ্ছে, আমরা দেখেছি প্রধান বিচারপতিকে কিভাবে নামিয়ে দেওয়া হয়েছে, বহু বিচারপতিকে পত্রপাঠ বিদায় করা হয়েছে, আবার অটোমেটিকলি নতুন বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে, জামাত শিবিরের লোক দিয়ে ভরে ফেলা হয়েছে কোর্ট, বাস because কোনো আইন নাই। এটা হচ্ছে চর দখলের মতো চলতেছে এই Bangladesh এর বিচার বিভাগ। সুপ্রিম কোর্টের বিচারকদের অপসারণের ক্ষমতা সংসদের হাতে ফিরিয়ে নিতে 2014 সালের 17ই সেপ্টেম্বর সংবিধানের 96 অনুচ্ছেদ সংশোধনের প্রস্তাব সংসদে পাশ হয়, যা ষোড়শ সংশোধনী হিসাবে পরিচিত। পরে সুপ্রিম কোর্টের 9 জন আইনজীবীর রিট আবেদনে highcourt 2016 সালের 5ই মে এই সংশোধনী অবৈধ ঘোষণা করেন। বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী, বিচারপতি কাজী রেজাউল হক ও বিচারপতি আশরাফুল কামালের সমন্বয়ে গঠিত highcourt এর বিশেষ বেঞ্চ সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে ষোড়শ সংশোধনী অবৈধ ঘোষণা করেন। এই রায়ের পর্যবেক্ষণে বিচারপতি আশরাফুল কামাল বলেন, মেজর জেনারেল জিয়াউর রহমান বাকবাকুম করে ক্ষমতা নিয়ে নিলেন তথা রাষ্ট্রপতির পদ দখল করলেন। একবারও ভাবলেন না তিনি একজন সরকারি কর্মচারী। সরকারি কর্মচারী হয়ে কিভাবে তিনি আর্মি রুলস ভঙ্গ করেন। ভাবলেন না তার শপথের কথা, ভাবলেন না তিনি দেশকে রক্ষা করতে প্রয়োজনে মৃত্যুকে বরণ করার শপথ নিয়েছিলেন। তিনি ভাবলেন না তিনি এবং তারা ব্যর্থ হয়েছিলেন দেশের নির্বাচিত রাষ্ট্রপতিকে রক্ষা করতে। ভাবলেন না তিনি এবং তারা ব্যর্থ হয়েছেন জাতীয় চার নেতাকে রক্ষা করতে। জনগণ আশ্চর্য হয়ে দেখল জিয়াউর রহমান দেশের নির্বাচিত রাষ্ট্রপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের হত্যাকারী ও জাতীয় চার নেতার হত্যাকারীদের দোসর হয়ে তাদের রক্তাক্ত হাতের সঙ্গে হাত মিলিয়ে সম্পূর্ণ বেআইনি এবং অসাংবিধানিকভাবে রাষ্ট্রপতির পদ দখল করলেন, যাকে এক কথায় বলা যায় বন্দুক ঠেকিয়ে জনগণের প্রতিষ্ঠান দখল। পর্যবেক্ষণে বিচারপতি আশরাফুল কামাল বলেন, আমরা জানি ডাকাতরা সংঘবদ্ধভাবে ডাকাতি করে। ডাকাতদের নেতৃত্ব দানকারীকে ডাকাত সর্দার বলে। ডাকাতির সময় ডাকাতরা বাড়ি বা ঘরটি কিছু সময়ের জন্য অস্ত্রের মুখে দখল বা মূল্যবান দ্রব্যাদি লুণ্ঠন করে। বিচারপতি আবু সাইদ চৌধুরী, প্রধান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম, মেজর জেনারেল জিয়াউর রহমান গং দেশে নির্বাচিত প্রতিনিধি থাকা সত্ত্বেও অস্ত্র এবং অবৈধ কলমের খোঁচায় নির্বাচিত জাতীয় সংসদ ভেঙে ডাকাতদের মতো অবৈধভাবে জোরপূর্বক জনগণের ক্ষমতা দখল করেন।
যে বিচার বিভাগ এবং এর বিচারকদের ওপর আইনগত দায়িত্ব ছিল সংবিধানের সামান্যতম বিচ্যুতিকে রক্ষা করা, সংরক্ষণ করা এবং নিরাপত্তা দেওয়া, সেই বিচার বিভাগ এবং এর তৎকালীন বিচারকরা সংবিধানকে এক কথায় হত্যা করলেন। জনগণের রায় ডাকাতি করে জনগণের নির্বাচিত সংসদকে বাতিল করলেন। অন্যদিকে জিয়াউর রহমান একজন সরকারি কর্মচারী হয়েও আর্মি রুলস ভঙ্গ করে জনগণের রায়ে নির্বাচিত জাতীয় সংসদ ও দেশের সংবিধানকে হত্যা করে অস্ত্রের মুখে অন্যায়ভাবে অসৎভাবে হত্যাকারীদের দোসর হয়ে জনগণকে চরম অবজ্ঞা করে ক্ষমতা দখল করেন। একজন মুক্তিযোদ্ধা হয়ে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ বিরোধী তথা স্বাধীনতা বিরোধী রাজাকার, আলবদর, আল শামস এবং জামায়াতে ইসলামীকে এদেশে পুনর্বাসন করেন। তাদের রাজনীতি করার অধিকার দেন, নাগরিকত্ব দেন। তিনি স্বাধীনতা বিরোধী এবং মানবতা বিরোধী অপরাধীদের এমপি করেন এবং তাদের মন্ত্রী বানিয়ে গাড়িতে Bangladesh এর পতাকা দিয়ে ৩০ লক্ষ শহীদের রক্ত ও ২ লক্ষ মা বোনের সম্ভ্রমের সঙ্গে বেইমানি করেন। এরপরও কি Bangladesh এর জনগণ জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা বলতে পারে? পর্যবেক্ষণে আরও বলা হয়, জিয়াউর রহমান শুধু জাতির পিতা ও তার পরিবারের এবং জাতীয় চার নেতা হত্যাকারীদের দোসরই হননি, হত্যাকারীদের পুরস্কৃত করেছেন রাষ্ট্রদূত, এমপি ইত্যাদি বানিয়ে। তিনি আরও জঘন্য যে কাজটি করেছেন তা হল জনগণের নির্বাচিত রাষ্ট্রপতি জাতির পিতা ও তার পরিবারের হত্যাকারীদের হত্যার বিচার বন্ধ করে দায় মুক্তি আইন প্রণয়ন করেন। অর্থাৎ তিনি এই দায় মুক্তি আইন দ্বারা সমর্থন দিয়ে প্রমাণ করেন তিনিও জাতির পিতা ও তার পরিবারের হত্যাকারী এবং জাতীয় চার নেতার হত্যাকারীদেরই একজন। দর্শক, এই যে অবজারভেশন দেওয়া হয়েছে, আপনি যদি BNP হন, জিয়াউর রহমান যদি আপনার আইডল হন, তাহলে আপনি ক্ষুব্ধ হবেন, ডেফিনেটলি ক্ষুব্ধ হবেন। এবং এই যে হয়তো যদি আইনের তোয়াক্কা না করেন, ডিম মারা কেন, চরথাপ্পড় দিয়ে বসবেন। কিন্তু আমার প্রশ্ন হলো, বিচারপতি, একজন বিচারপতি কি তার পর্যবেক্ষণে আপত্তিকর, আপনার কাছে অবাঞ্ছিত এমন কিছু অবাঞ্ছিত কিছু বলতে পারে কিনা? ইয়েস, বিচারপতি তার জ্ঞানে, তার স্টাডিজে, তার অভিজ্ঞতায় যা মনে হয় তিনি লিখতে পারেন। সেটা আপনার কাছে ভালো হতে পারে, না হতে পারে, প্রয়োজনে সেটা আপনি রিভিউ আবেদন করতে পারেন। বাট বিচারপতি এই ক্ষেত্রে মানে সুপ্রিম, তো তিনি যা বলবেন সেটাই তাই তার পর্যবেক্ষণ, যতটুকু বুঝেছেন আইন অনুযায়ী, আইনকে যেইভাবে তিনি দেখেছেন সেইভাবে করেছেন, কিন্তু তাকে ডিম মারা হয়েছে।
তো এই জিনিসটা মোটেও উচিত হয়নি। তবে এইখানে আমরা দেখলাম যে এই পর্যবেক্ষণে যত কিছু লেখা হয়েছে, তো মনে হচ্ছে যে এই আজকের দিনের সাথে তো সব কিছুই মিলে যাচ্ছে, তাই না? এই বিচারপতিরা, পূর্ববর্তী বিচারপতি জিয়াউর রহমানের সময়ে যে বিচারপতিরা ছিল, বিচারপতি সায়েম, তারা বলেছে যে তারা তখন সংবিধানের ন্যূনতম বিচ্যুতি তারা রক্ষা করেনি, সুরক্ষা দেয়নি সংবিধানকে, সংবিধানের পক্ষে দাঁড়ায়নি। তবে আজকের এই বিচারপতিরাও কি দাঁড়াচ্ছে? তিনি জিয়াউর রহমান মিলিটারিকে তিনি এই পর্যবেক্ষণে তিরস্কার করেছেন। আজকের মিলিটারিদের ক্ষেত্রেও কি সেই একই কথা প্রযোজ্য নয়? সুতরাং এই ঘুরে ফিরে এখানে কিন্তু ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছে, শুধু মাঝখানে সমস্যাটা সবই পুনরাবৃত্তি হচ্ছে, শুধু শুধু ডিমের দামটা বেড়ে যাচ্ছে। এই ডিমের দাম কিন্তু আবার কমতেছে না, ওই সাইকেলের মতো করে আর কি, যেইভাবে ঘটনার পুনরাবৃত্তি হয় কিন্তু ডিমের দামের কিন্তু পুনরাবৃত্তি হচ্ছে না, ডিমের দাম শুধু বাড়ছে। এই হলো আজকের অবস্থা। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকুন, নমস্কার।